আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। তো হচ্ছে আমাদের থেকে অনেকে হচ্ছে টি এইট হান্ড্রেড আলট্রা এবং টি নাইন হান্ড্রেড আলট্রা সম্পর্কে জানতে চায়। তো এটা হচ্ছে আপনার হচ্ছে এটা টি এইট হান্ড্রেড আলট্রা, এটা টি নাইন হান্ড্রেড আলট্রা। ভাবলাম দুইটা ওয়াচ একসাথে দেখাই দিই। এটা দুটো ওয়াচ চালু করি। এটা হচ্ছে টি নাইন হান্ড্রেড আলট্রা, এটা হচ্ছে টি এইট হান্ড্রেড আলট্রা। আচ্ছা, দুটোটা ওয়াচে আপনার হচ্ছে মোটামুটি সেম, হ্যাঁ, সব দিক দিয়ে। বাকি এটার মধ্যে হচ্ছে আপনার ডিসপ্লেটা একটু বড়, টি নাইন হান্ড্রেড আলট্রার ডিসপ্লেটা একটু বড়, আর টি এইট হান্ড্রেড আলট্রার ডিসপ্লেটা একটু ছোট, মানে বেশি না, হালকা একটু ছোট। তো যাদের হাত চিকন তারা হচ্ছে টি এইট হান্ড্রেড আলট্রাটা চায়, আর যাদের হাতটা মোটামুটি ঠিক আছে ওরা হচ্ছে টি নাইন হান্ড্রেড আলট্রা চায়। আমি দুটো ওয়াচের ডিসপ্লে রেজুলেশনটা একটু দেখাই। ওয়াল ওয়াল পেপারগুলি চেক করেন, একটু নোটিশ করেন। এরপর আপনার হচ্ছে এখানে আপনি আপনার পিকচার হিসেবে দুটোটা ঘড়িতেই ওয়ালপেপার হিসেবে আপনার পিকচার সেট করতে পারবেন। বাকি এখানে আরো অনেক ফাংশন আছে, আবার ঠিক আছে, এখানে অনেক কিছু আছে। আচ্ছা, এটা ছিল টি নাইন হান্ড্রেড আলট্রা, কিন্তু স্টেপ লক স্ক্রু সহ, ঠিক আছে। আচ্ছা, এটা রাখলাম। এবার টি এইট হান্ড্রেড আলট্রা একটু দেখি, এটা ডিসপ্লে রেজুলেশনটা একটু চেক করেন, দেখেন কি সুন্দর। ওয়ালপেপারগুলি একটু নোটিশ করেন, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি ইয়েগুলি দেখাই, ঠিক আছে। আচ্ছা, এরপরে এটার মধ্যে টি এইট হান্ড্রেড আলট্রার মধ্যে আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এখন যারা আমাদের থেকে হচ্ছে এই দুটোটা ওয়াচই কিন্তু আমাদের হচ্ছে ঈদ অফার চলতেছে। ঈদ অফার বলতে আমরা দুটোটা ওয়াচই হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ডেলিভারি চার্জ ফ্রিতে সারা বাংলাদেশ ডেলিভারি করতেছি। আর টি এইট হান্ড্রেড আলট্রার অফার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা আটশো টাকা, আর টি নাইন হান্ড্রেড আলট্রার অফার প্রাইস রাখতেছি হচ্ছে নয়শো টাকা, ঠিক আছে। তো যারা হচ্ছে এটা ঈদের আগে নিতে চান তারা দ্রুত আমাদের পেজে নক করেন।